আমি একবার মৌমিতার কাছে যাব। মৌমিতা, এই আমি খানিকক্ষণ আগে রাত্রিরের সাথীর প্রকল্পের কথা বলছিলাম, যেখানে রাত্রিবেলা মহিলাদের সাহায্যের জন্য সিভিক ভলেন্টিয়ারদের দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, যারাই বিপদের কারণ হচ্ছে। আপনি নানা কাজে বিভিন্ন সময় ঘরের বাইরে বেরোতেই পারেন, কাজের জন্য বেরোতেই পারেন, আপনি নিজেকে সেফ ফিল করবেন এদের সঙ্গে?
প্রথমেই বলবো, এই পশ্চিমবঙ্গে এখন যে সিভিল ভলেন্টিয়ারদের যে রাজ চলছে, এদের তো আমার জানা নেই যে এদের জন্য আদপেই কোনো এন্ট্রান্স টেস্টের ব্যবস্থা কিছু আছে কিনা, কিছু নেই।
না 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 না।
তাহলে এদের এটা অনিন্দ্যবাবুকে এই প্রশ্নগুলো আমার রইলো, এটা ওনার যখন সময় হবে আশা করি উনি উত্তরগুলো দিতে পারবেন। এদের রিক্রুট কিভাবে হয়, রিক্রুটমেন্ট এদের প্রসেসটা কি, what is the process, এটা ওনাকে বলতে হবে। এবং এই সিভিক বাহিনী পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে দালাল বাহিনীতে পরিণত হয়েছে এবং এদের কাজটাই হচ্ছে তৃণমূলের চটি চেটে পা চেটে বাকি রাজ্যবাসীদের বিভিন্ন রকমভাবে ক্ষতি করে। এবং আমি ঠিক দুদিন আগে তোমাদের এই প্যানেলে বসেই বলে গেছি যে এই সিভিক ভলেন্টিয়ারদের হাতে আমার বাবাকে কিভাবে আক্রমণ করা হয়েছিল এই সিভিক ভলেন্টিয়ারে। গত বছর দুর্গাপুজোর সময় আমার বাবাকে এক প্রকার তারা ধাক্কা দিয়ে এগিয়ে দিচ্ছে একটা হার্ট সার্জারির, এই একটা হার্ট পেশেন্ট।
হুম, কেন, কারণ কি?
কারণ কেন না সে তাড়াতাড়ি করে যেতে পারছে না, প্রচুর লোক লাইনে, তার এটাই খুব ভুল হয়েছিল যে সে এক মানে ইচ্ছে হয়েছে ঠাকুর দেখার, সে ভিড়ের মধ্যে কেন গেছে। তাকে ইনফ্যাক্ট এটাও বলা হয়েছে যে বুড়োটাকে এখান থেকে বার করে দেই, এরকম ধরনের তাদের কথাবার্তা।
এটা সিভিকের ভাষা।
এক্স্যাক্টলি এই হচ্ছে তাদের ভাষা। এবার এটা প্রতিবাদ যে করবো, কার কাছে প্রতিবাদ করব? কারোর কাছে প্রতিবাদ করার পুলিশের কাছে যাও, পুলিশ কোনো অভিযোগ নেবে না। এবার আমি কিছু মানে পরিসংখ্যান দেবো। দু হাজার চব্বিশে এন্টালির একটি ঘটনা আমি বলি, অনিন্দদা তুমি এটা আশা করি ভালো করে শুনবে এবং উত্তরগুলো দেবে। সেটা হচ্ছে এন্টালি থানাতে একটা ভলেন্টিয়ার কি করেছিল, একজন মহিলার বাড়িতে গিয়ে হানা করে এবং তাকে যৌন হেনস্থা করার মতো এরকম ব্যাপার হয়। তারপরেতে হচ্ছে দু হাজার চব্বিশের নাইন সেপ্টেম্বরের একটা ঘটনা বলি, একটা civic volunteer অচৈতন্য অবস্থায় থেকে বাইক চালিয়ে একটা সমাবেশের মধ্যে ঢুকে পড়ে এবং তাকে পুলিশ অ্যারেস্ট সাময়িকভাবে করেছিল, সেটা আইওয়াশও হতে পারে, we don't know.
হুম,
তারপরে তার সাথে কি করা হয়েছিল, আমরা আরজি করের ঘটনা দেখেছি, আরজি করে মানে সিভিক কিভাবে civic volunteer একটি মেয়েকে মেরে ফেললো।
তারপরে তার সাথে কি হয়েছে, রাইট? হুম হুম হুম,
হুম অথচ এখন এই তুমি আমাকে যে প্রশ্নটা করলে যে আমি নিরাপদ ফিল করবো কিনা, আজকে এদের যদি রক্ষক হিসাবে রিক্রুট করা হয় যে ঠিক আছে পুলিশ ফোর্স কম, পুলিশের ভ্যাকেন্সি এরা ফুলফিল করার জন্য এদেরকে দু হাজার পাঁচ হাজার চার হাজার বাকি টাকাগুলো চুরি করবে বলে এদেরকে যদি এইভাবে বসিয়েও রাখে, রক্ষকই তো ভক্ষক।
ঠিক
এখানে রাস্তায় কি করে যাবো? আমরা সেই ছোটবেলায় একটা ব্যাখ্যা লিখতাম, বাংলাতে আমাদের ব্যাখ্যা লিখতে দিত, ব্যাখ্যা লেখো রক্ষকই ভক্ষক।
ঠিক,
এখন যদি এটা হয়, আমরা এখন লিখবো সিভিক ভলেন্টিয়ারদের ব্যাপারে, কারণ এরাই রক্ষক, এরাই ভক্ষক, এরা কোনো সিকিউরিটি জানে না, এরা কিছু না।
হুম, মানে আমি কার কাছে নিরাপত্তা চাইতে যাব, সেই তো আমাকে বিপদে ফেলবে সবার আগে।
না এবার হ্যাঁ, এবার অনিন্দদার কাছে আমার কিছু প্রশ্ন হচ্ছে, এবং এই প্রশ্নটা সমস্ত তৃণমূলীয় লোকজনদের কাছে, যে আমাদের রাজ্যে কোন আইন মেনে সিভিকদেরকে সিভিকদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেওয়া হয় এবং আমাদের রাজ্যের প্রশাসনিক এবং সাংবিধানিক দায়বদ্ধতা আজকে কোথায় হারিয়ে গেছে, আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
ঠিক,
কোনো থানাতে কোনোভাবে প্রপার অভিযোগ নেওয়া হয় না, কোনো অভিযোগ নিতে গেলে মলেস্টেশনের অভিযোগ করতে গেলে এমন নোংরা থেকে নোংরাতম প্রশ্ন করা হয়, একটা লেডি অফিসারকে দাঁড় করিয়ে রাখা হয় না।
ঠিক ঠিক ঠিক,
এত অব্যবস্থার মধ্যে আমরা আছি আজকে, যেখানে যে পশ্চিমবঙ্গের নামে একটা সময় আমাদের গর্বে বুক ফেটে যেত, এখন সেই পশ্চিমবঙ্গ নিয়ে আমরা যখন পশ্চিমবাংলার বাইরে যাই, কাজ করতে যাই, আমাদের রীতিমতো বাজে রকমের ক্রিটিসিজম শুনতে হয়। সেটা আমরা কেন শুনবো?
প্রশ্নের মুখে পড়তে হয়। এটা সব থেকে লজ্জার, এটা সব থেকে লজ্জার, এটা সত্যিই লজ্জার যে আমি যখন আমার রাজ্যের বাইরে যাচ্ছি, আমার রাজ্যকে নিয়ে কেউ প্রশ্ন করছে এবং আমার কাছে উত্তর নেই।
আমরা কি এই জন্য ভোট দিই? আমরা কি এই জন্য ভোট দিই আমরা কি সরকার নিয়ে আসি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।